সবাইকে আমার প্রণাম, হরে কৃষ্ণ। তো সেদিন ছিল দোলের পরের দিন, মানে হোলির পরের দিন। তো আমাদের সবাই যেন দোলের উৎসব হয়, আমাদের এখানে দোলের মেলা হয়। তো সেদিন ছুটি ছিল আমার মর্নিং করে, আমি সরি নাইট সেরে আমি মর্নিংয়ে সেদিনে অফ ছিল যেহেতু, তো আমি বাড়ি গিয়েছিলাম সেদিনকে। তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে, যেহেতু আমি তোমার যেই হচ্ছে বেরিয়ে যেতাম, সেদিনে মর্নিং ছিল, সরি আমার মর্নিং ডিউটি ছিল। মর্নিং ডিউটি করে মাকে বলেছিলাম যে আমি ইভিনিংয়ে যাব, তো তোমরা সবাই রেডি থাকবে, আমি যেয়েই তোমাদের সাথে জয়েন করে মেলাতে চলে যাব। তো গপুকে নিয়ে গিয়েছিলাম সেদিনকে। তাড়াতাড়ি করে আমি গোপার জন্য, মানে গপুকে যেহেতু নিয়ে যাচ্ছি আর যেহেতু দোলের মেলা, যেহেতু আমাদের রাধা গোবিন্দর, তো তার জন্য আমি এই ড্রেসটা পরেছিলাম। নিচেরটা ছিল মল্লিকার আর ওপরের যেটা ছিল সেট আপটা সেটা হলো আমার। তারপর আমি তিলক করেছিলাম, যেরকম আমি অ্যাজুয়ালি যাই, সবাই যেন আমাকে তিলক কাটে, আমি যেতে খুব পছন্দ করি, আমার তিলক পরতে খুব পছন্দ লাগে। জানি না অনেকে বলে যে তুই ঠিক করে সেবা করিস কি গোপালের কি, জানি না আমি, কিন্তু আমার মন যেহেতু গোপাল চাচ্ছে এইভাবেই সেবা নিতে, আমি ওই জন্যই গোপালকে এইভাবেই সেবা দিই। যাই হোক ওটা ছাড়ো। তারপর আমি বাড়ি চলে আসি তাড়াতাড়ি করে। সেদিন আমি ডাইরেক্ট বাস পেয়ে যাই, সেজন্য ঝামেলা হয়নি। তো দিদিরাও এসেছিলো, এটা হলো আমার দিদির রাধা গোবিন্দ, এর আগে জন্মাষ্টমীর ভিডিওতে তোমরা দেখেছো। আর এখানে হচ্ছে আমার জেঠুদের। আমি পূর্ণিমার পুজোতে এখনও পর্যন্ত একবারও গোপালকে নিয়ে আমি অ্যাটেন্ড করতে পারিনি আমাদের ফ্যামিলি ফাংশনে, যেটা পূর্ণিমার পুজো হয়। তারপর আমরা সবাই মিলে দিদি, জেঠিমা, দিদির আমরা সবাই বসে গল্প করছিলাম। আর আমাদের একটা টোটো কিনেছিল, এটা আমার বললে খুব হাসি পায়। আমাদের একটা টোটো কিনেছিল যেটা ফ্যামিলির জন্য শুধুমাত্র, আমাদের যেহেতু দোকান আছে তো ওর মালটা নিতে হয়, তো ওই জন্য তো টোটোয় করে মা ওদেরকে আগে দাদা নামে, আর আমাদের দাদা আমার জেঠুর ছেলে যে, ও হচ্ছে টোটো চালাতে জানে, তো আমরাই সবাই মিলে মিলেমিশে আমরা বললাম যে ওদেরকে অ্যাক্টিভ আগে দিয়ে আসো, তারপর আমরা যাব। দেখতেই পাচ্ছ নিজেদের টোটো হলে যা হয়, তুই এখানে বস তুই ওখানে বস, হ্যানা ত্যানা বাড়ির ম্যাটার। <laughs> যাই হোক, তারপরে আমি, দিদিভাই, কুচু, রাজশ্রীর বোনও এসেছিলো, আমরা গিয়েছিলাম।
আমরা এখন বেরিয়ে গেছি মেলা দেখতে। গপু আমাদের সাথে, এই যে দিদিভাই কোথায় রে? দিদিভাই যে কুচু, আমরা এখন তিনজন মিলে, মা ওরা আগে গেছে আর আমরা তার পিছু পিছু যাচ্ছি। মা ওদেরকে ছেড়ে আমাদেরকে আবার নিতে আসবে বাপ্পা দাদা।
তারপর আমরা দোলের মেলাতে যেহেতু আমাদের নদী পেরিয়ে যেতে হয়, এখানে কালী মন্দির আছে এই সাইডে, আর সাইকেল স্ট্যান্ডগুলো এইদিকেই থাকে। আমরা তারপরে মেলার মধ্যে ঢুকি। তো গপুকে নিয়ে গিয়েছিলাম, গপুকে আমি সব জায়গাতেই নিয়ে যাই আমার সাথে, আমি আমার পুরো ছেলের মতোই আমি যেখানেই যাই গপুকে নিয়ে যাই। এখান থেকে আমাদের মেলাটা স্টার্ট হয়। এটা হচ্ছে ঢোকার গেটটা, আর এটা হলো আমাদের মন্দির যেটা রাধা গোবিন্দ থাকে ওর মন্দিরটা, যেটা দোলের মেলাতে প্রথম এক বছরই, মানে বছরে একবারই আমরা দেখতে যাই, যেটা দোলের মন্দির। তো দোল দেখতে না গেলেও আমরা মন্দিরে ঠাকুর দর্শন করতে সবাই যাই। তো আমরা বললাম যে আগে চল ঠাকুর দর্শন দেখে আস, ঠাকুর দর্শন করে আসি, তারপর যার যেটা কেনা, মেলা ঘোরা সব কিছু হবে। তারপর মন্দিরে আসি, আর আমাদের সুন্দর সুন্দর মেলাটায় অনেক কিছু জিনিস হয়েছে যেগুলো আমি ভিডিও করেছি, তো তোমরা দেখতে থাকো।
মেলাতলার ভেতরেই একটা মন্দির থাকে, যেখানে আমরা সবাই মেলা টেলা ঘোরা হয়ে গেলে কেউ কারোর জন্য অপেক্ষা করলে এই মন্দিরটাতে বসে অপেক্ষা করি। তারপর আবির, আমার ভাইপো, একটা বন্দুক কিনেছিল, ওই বন্দুকে কীভাবে গুলি চালায় ওটা আমাকে দেখাচ্ছিল। তো এটাই ছিল, এনজয় করেছিলাম অনেকটা। তো এটাই ছিল ভিডিওটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রণাম, হরে কৃষ্ণ।